আচ্ছা, তোমার এখানেও কি এই যে মানে সকাল দিকটা মানে এরকম টিপ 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 করে বৃষ্টি পড়ে? মানে আঙ্গর দিকে প্রত্যেক দিন সকালে এরকম টিপ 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 করে বৃষ্টি পড়ে। আজকের ভিডিওটা আমি আঙ্গর ভাষা দিয়ে শুরু করলাম। কারোর ভালো লাগবো, কারোর খারাপ লাগবো, তো কার ভালো লাগলো কার খারাপ লাগলো তোমরা কমেন্ট করে জানাইও। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। অনেক চেষ্টা করছি কিন্তু আঙ্গর ভাষা দিয়ে স্বাগত জানাইতে পারলাম না। আর সত্যি কথা বলতে গেলে আঙ্গর ভাষা দিয়ে মানে আমি ভয়েস ওভারটা দিতে পারতাছি না। একবার ভয়েস ওভার দিয়ে আবারও কাটিয়ে আবারও দিই, মানে হয় না। তোমরা আমার জানাইও যে আঙ্গর ভাষা দিয়ে কথা কইলে ভালো লাগে নাকি কলকাতার ভাষায় কথা কইলে ভালো লাগে। যাই হোক চলো নিজের ভাষায় ফিরে আসলাম, মুখ ধুয়ে নিয়েছি। এদিকে দেখো মুড়ি ভিজিয়ে খাবো এখন, চা আর খাবো না, হরলিক্সও খাবো না। তো তার আগে প্রথমে এই যে একটু কুমকুম গরম জল করে নিলাম, এক গ্লাস গরম জল খাই, তারপর মানে মুড়ি খাবো। নিজের ভাষা কেন বললাম, মানে আমি যেই ভাষায় আর কি তোমাদের সাথে কথা বলি তাই আর কি নিজের ভাষায় বললাম। যাই হোক, এদিকে দেখো উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর তোমরা হয়তো না একটু বৃষ্টির আওয়াজ শুনতে পারবে, কারণ বৃষ্টি পড়ছিল আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছিলাম। আর পাখি মুরগির মানে ডাক শুনতে পারবে। আমাদের বাড়িতে অনেক মুরগি, মানে ভয়েস ওভার দিতেও আর কি শান্তি নেই, মুরগি ডাকতেই থাকে আর কি বলবো আর কি। আজ হচ্ছে মঙ্গলবার, তো আজ আমাদের নিরামিষ। বাসন টাসন সব কিছু ধুয়ে নিয়েছি, বসার পিঁড়ি, তারপর হচ্ছে শিলনোড়া, বটি সব কিছু ধুয়ে নিয়েছি। বাসন ধোয়ার সময় আমার নাড়িটা ভরে যায়, মানে মুরগির বটির উপর আমি বসে যাই। তারপরে এই যে নাড়িটাও চেঞ্জ করে নিলাম। আজ অনেক কাজ আছে, ঋতিকাকে নিয়ে যাবো স্কুল, তারপর যাবো বাজার, তারপর আরেকটা মানে অনেক বড় কাজ আছে আমার, মানে আমার ব্যাংক থেকে যে টাকা কাটে, তো ওটার জন্য আমার যেতে হবে। তো এই যে এখন ঝাড়ুটা দিয়ে মানে স্নান টান করবো না, ঝাড়ুটা দিয়ে রেডি হয়ে যাবো। রেডি হয়ে তারপর বেরিয়ে যাবো। বাজে এখন 8:30 কি 8:45 হবে। 7:30 থেকে স্কুল স্টার্ট হয়, আমাদেরকে বললো আর কি 8:30টার দিকে যেতে। তো ঘরে 8:30 বেজে গেছে, তাই আর কি তাড়াতাড়ি করে করছি। আর এই যে আশেপাশে কাজগুলো করে আর স্নান করবো না, বেরিয়ে যাব।
রান্নাঘরে সমস্ত কাজকর্ম শেষ, সব কিছু ধুয়ে টুয়ে লেপে মুছে মানে কমপ্লিট আর কি। আর এই যে এখন বেরিয়ে পড়লাম রেডি হয়ে, বাজার যাব, একটু বাজার করব, ঘরে কিছুই নেই বাজার। তো আমেরিকা দিদি পাঠানো টাকা থেকেই এই যে এখন বাজার করতে যাব। দিদি বলল যে একটু শাক পাচালি, একটু মানে নানা রকম সবজি টবজি এনে খাও, দিদি ফোন করে বলল। তো তাই এখন এই যে বাজার যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়লাম, সঙ্গে ঋতিকাও আছে। এই যে শরীরটা আজকে ভালোই লাগছে, মানে ফুর্তি লাগছে। আর আমার শরীর ভালো থাকলে আমি বিছানায় পড়ে থাকার মেয়ে না, মানে কি কাজ করব না কাজ করব মানে ওই চিন্তাধারায় থাকি। তো আর একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, তাকে নিয়ে মাসির ঘরের সামনে যে একটা স্কুল আছে ওইখানটা আর কি ঋতিকাকে অ্যাডমিশন করাবো। আগে ওইখানে ঋতিকাকে অ্যাডমিশন করেছিলাম, তারপর এই যে এদিক ওদিক যাওয়াতে আর কি মানে ঋতিকা একটা প্রবলেম হয়ে যায়, তাতে মানে আবার স্কুলটা বন্ধ হয়। তো গুয়াহাটি থেকে আর কি ফোন করলো, মানে কথাবার্তা হয়েছে, বললো আর কি যে যদি ঘরের সামনে কোনো স্কুল থাকে দিয়ে দাও, তবে ওর মানে চর্চাটা থাকবে। আর গুয়াহাটি যাওয়াটা কীভাবে সম্ভব মানে বুঝতে পারছি না আমি কীভাবে যাব। তো আমি দেখি, আমি মানে যথার্থ চেষ্টা করব যে আমি মানে একটুখানি, আমরা একদম বেলাইনে চলছি এখন, তোমরা দেখতেই পারছো, এটা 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 একটা না একটা প্রবলেম চলেই যাচ্ছে। তো একটু আমরা ঠিক হয়ে নিই, তো মাসে একদিন গুয়াহাটিতে যাব, মানে ওইখানে তোর পড়াশোনাটা হবে না, ওইখানে মানে ওর এক্সারসাইজটার জন্য আর কি। তো ওই যে ঋতিকাকে দাঁড় করালাম ব্যাগটা দিয়ে, মা গেল ওই বাড়িটায়, মানে ঋতিকার বার্থ সার্টিফিকেট আর হচ্ছে আধার কার্ড জেরক্স করতে গেল। তোমরা এখন থেকে মানে আজকে না কালকে থেকে হয়তো ঋতিকাকে স্কুলের ড্রেসে দেখবে। তো ঋতিকা স্কুলটাও শেয়ার করব, কালকে মাই নিয়ে যাবে, যখন মা পারবে না তখন আমি নিয়ে যাব। কথা হচ্ছে আমার শরীর আর শাশুড়ি মার শরীরও, যদি আমাদের দুজনের শরীরটা ভালো থাকে না তো সব কিছু করতে পারি, আর যদি আমরা দুজনের মধ্যে একজন অসুস্থ হয়ে যায় তো ঋতিকার যত্ন নেওয়াটা খুবই কষ্ট হয়ে যায়। ঠিক আছে, পয়সা পাইবো নি আর 1 টাকা পাইব।
স্কুলে গিয়ে আসলাম, ঋতিকার অ্যাডমিশন হয়ে গেছে, কিন্তু কোন ক্লাসে অ্যাডমিশন ঋতিকার মানে সেটা আর হয়নি। মানে ঋতিকাকে এখন দেখবে ওর কতটুকু মানে পড়াশোনা কতটুকু পারে, ওই অনুযায়ী। ঋতিকার আগে মানে 1 ক্লাসে পড়েছিল, মানে 1 থেকে 2-তে উঠেছিল, তো ওই অনুযায়ী দেখে তারপর ওকে মানে অ্যাডমিশনটা নেবে, ক্লাসে দেবে আর কি। যাই হোক, মাসি ঘরে চা খেয়ে নিচ্ছি আর চিরা ভাজা। বাজে এখন 10টা, একটু খেয়ে দিয়ে তারপর আমরা বেরিয়ে যাব। ঋতিকাকে এখানে রেখে তারপর মা আর আমি দুজনেই যাব।
চা খাওয়া শেষ, এই যে এখন পান খাবো মাসির থেকে। দেখো পান খাওয়াটা কিন্তু মাসি শিখাইছে, এটা মাসির ঘরে আইলেই পান খাই। গুন্ডি মাসি কম করে দেবো, মাথা গোড়া পড়ে যাবো। গুন্ডিটা আরো কমাই দো, গুন্ডি না কি কয় জানি, গুন্ডি ছাড়া কি কয় মানুষে, কি কয় গুন্ডি কইতেছি আমি। পাপা তুমি থাকো, আমরা আই। হ্যাঁ।
এত দূর থেকে দিদি আমার জন্য চিন্তা করে। তো আমি এমনি তো আন্টি বলি, আর মানে ভিডিওতে আর কি দিদি বলছি, আমি এমনি আন্টি বলি। যাই হোক, দিদি বললো যে মানে বেগুন শরীরের জন্য খুবই উপকারী, তাই বেগুন টেগুন আর কি সব কিছুই নেব। সত্যি আমি অনেক ভাগ্যবান মনে করি নিজেকে এখন, মানে ঠাকুর আছে বলে মানে ঠিক প্রমাণ তার আমি পাচ্ছি। ঠাকুর ঠিক সময়ে আমাকে মানে আমাকে যে না কোনো কিছু মানে বিপদে পড়তে দেয় না, ঠাকুর আমাকে আঁকড়ে মানে ধরে রাখে ঠিকই। তার একটা বড় প্রমাণ হচ্ছে যে এত দূর থেকে দিদি আমাকে এতটা সাহায্য করলো, আর আমার খবর নিচ্ছে, ঋতিকার খবর নিচ্ছে ফোন করে। আমি যখন অসুস্থ ছিলাম তখন ফোন করলো, আমার খবর নিল, তারপর ভালো মন্দ খেতে বললো। তো দিদি পাঠানো টাকা থেকে আমি আজকে বাজার করলাম। আমাকে দিদি বললো যে মানে বাজার করো, বাজার করে শাক পাচালি খাও, তো বললো আর কি। তো তাই এই যে বাজার করে আনলাম। আমি বারবার বলছি দিদিভাই তোমাকে অনেক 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 ধন্যবাদ গো, এত দূর থেকে আমার পাশে থাকার জন্য। আমি সত্যি আমি ভাবলে আমার বিশ্বাস হয় না। আর আমার পুরো পরিবারকে, আমার ইউটিউব পুরো পরিবারকে আমি ধন্যবাদ জানাই। তোমরাও আমার এইভাবে যে পাশে আছো, তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি কিছুই করতে পারবো না গো। আর এইভাবে সবসময় পাশে থাকো। যা কী কী সবজি আনলাম সেটা তো দেখানো হলো না, বলা হলো না। চাল কুমড় আনলাম, বেগুন আনলাম, বেগুনগুলো কি সুন্দর। আর হচ্ছে ঝিঙা আনলাম, ভেন্ডি আনলাম, টমেটো আর কলার থোর, তারপর কলার থোর বা মোচা, মানে অনেকেই বলে মোচা, অনেকে বলে থোর। তারপর আনলাম শসা। দেখো এই যে প্লাস্টিকের গামলাটা আর কি, এক গামলা সবজি আনলাম। তো এখন হচ্ছে স্নান করবো, স্নান করে তাদের পুজো দেবো, মাসির ঘরে খাবো আজকে দুপুরে, ওইখানে খাওয়া দাওয়া, রান্নাবান্নার ভেজাল নেই। মা ওইখানেই নেমে গেছে, ঋতিকাও এখানে। আমি স্নান টান করে পুজো দিয়ে চলে যাব।
স্নান টান করে পুজো দিয়ে এই যে রেডি রেডি হয়ে আবারও বেরিয়ে গেলাম, যাচ্ছি মাসির ঘরে। মাসির ঘরে নিমন্ত্রণ, নমস্কার করে মায়ের মন্দিরের সামনে। এই যে তো আবার যেতে হবে বিকেলবেলা বাজার। ঋতিকার জন্য একটা স্কুল ব্যাগ আনতে হবে। দিদিভাইকে একটা, আমেরিকা দিদিভাইকে একটা কথা বলার আছে। দিদিভাই, তোমার জন্য আজকে আমি এত কিছু করতে পারছি সত্যি। তুমি যে টাকাগুলো দিলে ঋতিকাকে, ঋতিকার ট্রিটমেন্ট, ডক্টর দেখানো, আমি ডক্টর দেখালাম, তো ওষুধ টষুধ কেনা, তারপর হচ্ছে ঋতিকার ব্যাগ, মানে অনেক কিছু। অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। তো দূর থেকে ঋতিকাকে এতটা ভালোবাসা দিচ্ছ, বা শুধু ঋতিকাকে না, আমাদের সবাইকে অনেক ধন্যবাদ তোমাকে দিদিভাই। চলেই আসলাম এই যে এই স্কুলটায় ঋতিকা আসবে কালকে থেকে। এই যে তো স্কুলের সামনে মাসিদের ঘর। এই যে এটা হচ্ছে স্কুল, এটা হচ্ছে স্কুল। আর এই যে এই রাস্তা দিয়ে মাসির ঘরে যাওয়া যায়। এই যে চলে আসলাম। খুব জোরে খিদেও পেয়ে গেল। সকাল থেকে শুধু চা বিস্কুট খেয়েছিলাম, মাসির ঘরে অল্প চিড়া খেয়েছিলাম। তো ওই যে সবার খাওয়া শেষ না, মাসি শুধু বাকি আছে, আর মার মনার পিয়ার খাওয়া শেষ। এখন আমি আর মাসি একসাথে বসে পড়বো। হ্যাঁ
মাসি দেখো এক থাল ভাত দিয়ে দিল। তো মাসিদের আজকে নিরামিষ, তাই আর কি মাসিদের ঘরে খেয়ে নিচ্ছি। আমার ভালোই হলো, রান্নাবান্না করতে হলো না। তো যা হয় ভালোর জন্যই হয়। তো মাসি নিরামিষ করলো, তারপর হচ্ছে মুগ ডাল করলো, আর হচ্ছে কাঁচকলা আলু দিয়ে তরকারি করলো। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবারও বেরিয়ে যাব, একটুকু দেরি করা যাবে না। ঋতিকাকে আবারও এখানে রেখে যাব।
জলদি যাও বন্ধুরা, আমরা গেছিলাম একটা দরকারি কাজে, আর বৃষ্টি চলে আসলো। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাচ্ছি এখন।
শুটকি দোকানটা দেখে মা বলছে যে মানে কিছু শুটকি নিয়ে নিতে, আর সময় বিশেষে খাওয়া যায় আর কি, কোনো সময় নিরামিষ খেতে ইচ্ছে না করলে, সবসময় তো আর মাছ খাওয়া যায় না। তো তাই এই যে শুটকি দোকান এখানে দাঁড়িয়ে শুটকি নিয়ে নিচ্ছি।
অটো করে চলে আসলাম ঘরে। ঋতিকাকে একবারে নিয়ে আসলাম, এই যে ও দোকানে এখানে দাঁড়িয়েছিল, ওকে একবারে নিয়ে আসলাম। আর যে কাজটার জন্য গেলাম আর কি, ব্যাংক থেকে যে আমার টাকা কাটছে বাজাজ ফাইন্যান্সের আর কি 30 টাকার জন্য, 30 টাকা পেন্ডিং ছিল, 30 টাকার জন্য আমার এত টাকা কাটলো, 2000 টাকার মতো কেটে দিয়েছে। ওটা ক্লোজ করে আসলাম, অনেক বড় কাজ করলাম এটা। আর হচ্ছে ঋতিকার জন্য একটা স্কুলের ব্যাগ আনলাম। এই যে ঋতিকা তো আগামীকাল থেকে স্কুল যাবে, ওর ব্যাগ আছে, মানে ব্যাগ নষ্ট, চেন টেন নষ্ট হয়ে গেছে। তো এই যে ব্যাগটার দাম নিল 250 টাকা, এই যে 250 টাকা নিল। তো কালকে থেকে যাবে ঋতিকা। আমেরিকা দিদির দেওয়া টাকা থেকে ঋতিকার জন্য এই যে ব্যাগটা আনলাম। এই যে এত দৌড়াদৌড়ি, বাপরে বাপ, মানে দৌড়াদৌড়ি কি হেঁটে যাওয়া, মানে হেঁটে তো কোনো যায়নি, অটো দিয়েই, কারণ অনেক দূর দূর হেঁটে যাওয়ার মতো ক্ষমতা নেই। আর যদি হেঁটে যাই মানে সারাদিন একটা কাজেই লেগে যাবে আর কি। যাই হোক, কাজ কমপ্লিট হলো। তো এই যে এখন একটুখানি বিছানায় শুয়েছি। তো অনেক বড় টেনশন জানো তো, অনেক বড় টেনশন থেকে আমি মানে মুক্তি পেয়েছি। মানে ব্যাংকে টাকা রাখতেই পারি না, টাকা রাখতেই কেটে দেয়, এখন থেকে আর কাটবে না। তো আর একটা কাজ আছে এখন, ওটা হচ্ছে এটিএম অ্যাপ্লাই করব, মানে খুবই দরকার আর কি করা, এটিএম অ্যাপ্লাই করতে হবে। আরেকদিন আমার ব্যাংকে যেতে হবে, গিয়ে এটিএম অ্যাপ্লাই করতে হবে। তো এখন না, দেখি একদিন সময় করে যাব, আপাতত আমি এখন ফ্রি, এখন আর নেই। তো চলো, এখন কোনো কাজ নেই, এখন একটু শুয়ে আছি, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন টাটা, ঠিক আছে, টাটা। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, বাজে এখন 6টা বাজবে, 5 মিনিট বাকি আছে। ঋতিকার এদিকে দুধ হরলিক্স খাওয়া হয়ে গেছে। এই যে দুধ আর প্রোটিন পাউডার, হরলিক্স না প্রোটিন পাউডার। তো ঋতিকা যাবে এখন টিউশন, আজকের থেকে ওর নতুন রুল, কালকে যাবে স্কুল, আর আজকের থেকে মানে 6:30 থেকে আর কি টিউশন যাবে। তো একদিকে একটা জিনিস ভালো হয়েছে, সেটা আমি তোমাদের পরে বলবো, এখন বলবো না। এখন না, আধা ঘন্টা পরে, দেরি আছে তো। তোমাদের একটু পরে বলবো। একদিকে ভালো হয়েছে, তো এক মাস টিউশনটা বন্ধ গেল, কারণ ওর মিস আর কি একটা কাজ করছে, তো টিউশন করাচ্ছে এখন। মানে এই যে আমাদের ঘরের সামনে যে বিল্ডিংটা আছে, যে আমরা যে দিদার ঘর বলি, তো ওই বাড়ির বাচ্চাটাকে পড়ায়। তো আমি ওকে বললাম যে ঋতিকাকে ওইখানে পড়াতে, আমাদের ঘরে আসতে লাগবে না, মানে ওইখানে পড়াতে। বলছে ঠিক আছে, ও 6:30 থেকে পড়া আর কি, যদি ওইখানে আর কি দিয়ে যায় তবে মানে ওকে পড়াতে পারবে। আর ঋতিকা আর কি ওই মিসটার কাছ থেকে সব কিছু শিখলো আর কি, ক খ ABCD সব কিছু খুব ভালো পড়ায়, মানে ওকে খুব ভালো বুঝাতে পারে আর কি। তো যাবে, নতুন ব্যাগ নিয়ে নিল। হ্যাঁ, আজকে নতুন ব্যাগ, কালকে স্কুল যাবে, 8টার সময় যাইবা না?
8টা
8টার সময় উঠে তো 7টার সময় উঠতে লাগবো তোমার, খাইয়া দেয় 8টার সময় যাইবা স্কুলে। কেরম আরেকটা জিনিস তোমাদেরকে বলি, ঋতিকা না জানো ডেস্ক বেঞ্চে বসতে পারে না। ও মানে বলছে যে বস্তায় বসে, মানে তোমরা দেখোই যে ও মানে খাতার উপর পা রেখে হাঁটু রেখে তারপর লেখে, নয়তো লিখতে পারে না। সবাই বসবে ডেস্ক বেঞ্চে আর ও বসবে বস্তায়, কেমন লাগে। আমার দেখো কত কত কাপড় কালকে ধুয়েছিলাম, কিছুই গুছানো হয়নি, গুছাবো। একটুখানি শুয়ে রেস্ট করলাম আর কি। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দেবো। 6:30টার সময় যাবে বুঝছো। চলো আর কি, এখন সন্ধ্যাবাতি। আজকে সেরকম একটা কাজ নেই ঘরে, না সকালে করে নিয়েছি, রান্নাবান্না নেই, মানে দুপুরে কাজ থাকে, বাসন টাসন ধোয়া এসব আর কি নেই। আমি তোমাদের বলছি মানে একটা জিনিস ভালো হয়েছে, ও সন্ধ্যাবেলার দিকে টিউশনটা মানে হয়েছে, কি বলতো, ও টিভি দেখতে যেতে পারবে না, তো খুব ভালো হয়েছে। ওর যে টিভির একটা নেশা, মানে সন্ধ্যাবেলা টিভি দেখতে যাওয়ার জন্য পাগল হয়ে যায়, ওটা এখন বন্ধ হয়ে গেছে। আমি আসতে বলছি না, তারপর শুনবে। চলো সন্ধ্যা দিয়ে দেবো, কাপড়টা চেঞ্জ করে নিই। এটা পরে তো ভাত খাইনি, তবুও চেঞ্জ করে নিই, বাথরুম টাথরুম গেলাম তো। দুপুরে তো রান্না করা হয়নি, তো এখন তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেবো। ঋতিকা আসবে, ঋতিকা এখনই হয়তো ছুটি হবে, তাড়াতাড়ি খেয়ে মেয়ে ঘুমিয়ে গেলে আবার সকালবেলা আবার স্কুল যেতে হবে। তো দেখি কী রান্না করি, অনেক কিছুই তো আছে। আর দেখো আজকে এই যে পরিষ্কার করলাম, যে ভালো লাগছে, দাঁড়াও একটু দূর থেকে দেখাই তোমাদের। এই দেখো মানে কেমন যেন একটা কালো কালো ভাব ছিল এই জায়গাগুলোতে, আর কেমন যেন একটা তেল তেল ভাব ছিল, মানে হাত দিয়ে ধরা হয়, হাতে কত কিছু থাকে। তো এখন দেখো কি ভালো লাগছে দেখতে, সত্যি আজকে গ্যাস টেবিলটা কি সুন্দর চকচক, মানে একদম পরিষ্কার লাগছে।
রাতে কি রান্না করবো ভাবতে ভাবতে তারপর দুইটা ঝিঙা, একটা আলু, একটা টমেটো, দুই একটা সয়াবিন দিয়ে একটা মাখা মাখা করে তরকারি করে নিচ্ছি। আমি যেহেতু ফোড়নে পাঁচ ফোড়ন দিলাম, অল্প একটু জিরে গুঁড়ো দিলাম, দেখতেই বোঝা যাচ্ছে মানে তেল টেল কিছুই হয়নি। অ্যাকচুয়ালি আমি নিজে থেকে কম করে দিলাম তেল, কারণ আমার মানে ডাক্তার দেখিয়েছে যে মানে রিপোর্টে ধরা পড়েছে যে আমার লিভারে প্রবলেম আর কি। তো ডাক্তার বললো মানে একদম তেল কম, তারপর হচ্ছে মশলা জাতীয় কিছু খাবার আর ভাজা বড়া টোটালি বন্ধ করতে, মানে একদম কম তেল দিয়ে রান্না করে খেতে বললো। তো সেভাবে রান্না করলাম। তো যাই হোক ওদিকে রান্না হয়ে গেছে, গরম মশলা একটু বেটে দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কি করছি আমি।
ঋতিকা বলছে ডেস্ক বেঞ্চে বসতে পারবে না, তারই ব্যবস্থা নিলাম।
ও বলছে বস্তায় বসবে, তো খালি বস্তা কীভাবে বসায় কেমন লাগে দেখতে, তাই বালিশ কভারের মতো বস্তারও একটা কভার বানিয়ে নিয়েছি, দেখতেও ভালো লাগবে। আর প্রত্যেক সপ্তাহে একবার মানে ধুয়ে দিতে পারবো। ধুয়ে দিলেও একদিনে শুকিয়ে যাবে, বস্তা যদি ধুয়ে দিই একদিনে তো শুকাবে না, কারণ অনেক ভারী। সবাই ডেস্ক বেঞ্চে বসবে, ঋতিকা বস্তায় বসবে, একটু দেখতে অন্যরকম লাগে। তো কি করবো বলো, আমার মেয়ে যেটাতে কমফোর্টেবল তো সেটাই করবে ও। ও মানে মানে খাতার উপর আর কি হাঁটু দিয়ে লেখে, হাঁটু দিয়ে না লেখলে ও জোর পায় না। যাই হোক, তোমরা জানিও যে আমি যে এটা করেছি কেমন লাগলো। আমার মেয়ে তো ভীষণই খুশি এটা দেখে, মানে অনেক সুন্দর হয়েছে বলছে ও। তো যাই হোক, রান্নাবান্না শেষ, ভাত নিয়ে বসে পড়লাম। ভাতের সঙ্গে দিলাম দুইটা ভেন্ডি সিদ্ধ, ঋতিকার জন্য খুবই উপকারী। আর আমি জানি ভয়েসে তোমরা গরুর ডাক, মুরগির ডাক শুনতে পারছো, তো কি করবো বলো, কোনো উপায় নেই। আচ্ছা একটা কথা, ভেন্ডি নাকি খুব উপকারী। তো ভেন্ডির যে মানে পিছলাটা থাকে যেটা মানে শরীরের জন্য খুবই উপকারী, হাড্ডিতে নাকি, হাড্ডির ভিতর যে আমরা মানে একটা থাকে যে ক্যালসিয়াম জাতীয়, তো মানে ওটা হয় আর কি। তো শুনলাম আমি, তাই এই যে ঋতিকাকে ভেন্ডি সিদ্ধটা দিলাম আর কি। তো তোমরা জানিও এই কথাটা কি সত্যি নাকি। তো ঋতিকার সঙ্গে সঙ্গে আমরাও ভেন্ডি সেদ্ধ দিয়ে গরম গরম ভাত কাঁচা তেল দিয়ে মেখে খেয়ে নিয়েছি, ভালোই লাগলো। তারপরে এই যে সাদামাটা তরকারি, একদম তেল মশলা কমে, তো এই তরকারিটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে, খুবই ভালো হয়েছে।
দেওয়া শেষ, এক এক করে ওষুধ খেয়ে নিচ্ছি। এই যে দেখো, এটা একটা কি এর গুঁড়ো জানি না, হালকা একটু কুমকুম গরম জলের সঙ্গে মিক্স করে নিলাম। মানে ওষুধটা যে এত কষ কি বলবো, মানে খাওয়ার সঙ্গে সঙ্গে উল্টি আসে। কি যে কষ লাগছে, মানে এটা এতে তোমার হর্তুকি, আমলকি পাউডার অনুভব হচ্ছে। খাওয়ার পর জল খেলে আবার মিষ্টি মিষ্টি লাগে। আর স্মেলটা হর্তুকি বেশিরভাগ আর কি, হর্তুকির মনে হচ্ছে। তো ত্রিফলা একটা থাকে না যে হর্তুকি, বয়রা, তারপর হচ্ছে আমলকি, ওইটাই হবে এটা। এটা হসপিটাল থেকে দিল ফ্রি।
9টা বাজে, 9টা বাজার সঙ্গে সঙ্গে আমরা বিছানায়। তো আমি ভেবেছিলাম যে মানে শুয়ে শুয়ে ভিডিও এডিট করব, আর এডিট করতে পারিনি, মানে চোখ দুটো নিজে নিজে বন্ধ হয়ে যাচ্ছে। তো চলো তাহলে ভিডিওটা শেষ করছি এখানে। বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো tata, bye bye, good night, tata.